Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকেও আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি জাস্ট শুধুমাত্র একটা ছোট্ট বাংলা প্রবাদ বাক্য নিয়ে। তাহলে দেরি না করে দেখে নাও সেই ছোট্ট বাংলা প্রবাদ বাক্যটি কি, তার বাংলা অর্থ কি হবে এবং তাকে ইংরেজিতে ট্রান্সফর্ম করলে তার আনসারটা কেমন হবে, জাস্ট দেখে নাও। দেখো, আজকের যে ছোট্ট প্রবাদ বাক্যটি সেটি হলো যেমন কুকুর তেমনি মুগুর, যেমন কুকুর তেমনি মুগুর। তাহলে এই যে যেমন কুকুর, যেমন কুকুর তেমনি মুগুর, তাহলে এই যে প্রবাদ বাক্যটি, প্রবাদ বাক্যটির অর্থ কি দাঁড়াচ্ছে? এই প্রবাদ বাক্যটির অর্থ দাঁড়াচ্ছে দেখো যে আক্রমণে আক্রমণে প্রতি আক্রমণ করা, আক্রমণে প্রতি আক্রমণ করা। দেখে নাও, এটি হলো এর আসল অর্থ, আক্রমণে প্রতি আক্রমণ করা, অথবা এটাকে অন্যভাবে বলা যায় যেমন কর্ম, যেমন কর্ম তেমনই তেমনই ফল, যেমন কর্ম তেমনই ফল, অর্থাৎ আক্রমণে প্রতি আক্রমণ করা অথবা যেমন কর্ম তেমনি ফল। এই কিটার মাধ্যমে বোঝা যাচ্ছে না যেমন কুকুর তেমনি মুগুর, এই অর্থটাকে প্রকাশ করার জন্য আমরা সাধারণভাবে বলতে পারি যে আক্রমণে প্রতি আক্রমণ করা অথবা যেমন কর্ম তেমনি ফল। তাহলে আমরা দেখে নিই এরপর যেমন কুকুর তেমনি মুগুর, এটাকে প্রবাদ বাক্যে বা ইংলিশে ট্রান্সফর্ম করলে এর অর্থটা কেমন দাঁড়াবে আমরা দেখে নিই। দেখো, এটার অর্থটা দাঁড়াবে কেমন দাঁড়াবে, লাইক লাইক ডগ, অর্থাৎ যেমন কুকুর, কমা লাইক ডগ যেমন কুকুর তেমনি মুগুর, like dog like hammer, H A double M E R, hammer মানে কি বলতো? হ্যামার মানে মুগুরও হয় আবার হাতুড়িও হয়। তাহলে যেমন কুকুর অর্থাৎ লাইক ডগ তেমনি মুগুর অর্থাৎ লাইক হ্যামার। তাহলে এর অর্থটা কি দাঁড়ালো? এর অর্থ দাঁড়ালো কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে আক্রমণ করে তাহলে সেই ব্যক্তিরও উচিত তাকে প্রতি আক্রমণ করা। কোনো একজন ব্যক্তি যদি কোনো একজন ব্যক্তিকে আক্রমণ করে তাহলে সে অপর ব্যক্তিরও উচিত তাকে তাকে পাল্টা জবাব দেওয়া বা তাকে প্রতি আক্রমণ করা। অথবা কোনো মানুষের যেমন কর্ম হবে তার ফলটাও তাকে তেমন দিতে হবে। কোনো মানুষ যদি কোনো মানুষের সাথে বিহেভ করে, ভদ্র আচরণ করে, তাহলে অপর ব্যক্তিকেও তার সাথে বিহেভ করতে হবে বা ভদ্র আচরণ করতে হবে। কিন্তু কোনো একজন ব্যক্তি যদি কোনো একজন ব্যক্তির প্রতি মিসবিহেভ করে, অভদ্র আচরণ করে, অশোভন আচরণ করে, তাহলে কিন্তু অপর ব্যক্তিকেও সেই একই রিয়েকশন ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ তার সাথেও মিসবিহেভ করতে হবে। তাহলে এরই অর্থ দাঁড়িয়ে গেল কি না, যেমন কুকুর তেমনি মুগুর, বা যেমন কর্ম তেমন ফল, এই অর্থটা গিয়ে দাঁড়ালো। আমরা প্রত্যেকেই জানি যে মহাত্মা গান্ধী যিনি ছিলেন তিনি কি বলেছিলেন যে আমরা সর্বদা নন ভায়োলেন্স ফলো করি, অহিংসা ফলো করি, কিন্তু সবসময় একটা জিনিস ভালো করে সবাই ছাত্রছাত্রীরাও দেখে নাও বা শ্রদ্ধেয় দর্শকগণ আপনারাও বিচার করে দেখুন যে সবসময়তে কিন্তু বর্তমান পরিস্থিতিতে নন ভায়োলেন্স ফলো করলে হবে না। সুভাষচন্দ্র বসু যে নীতি অনুসরণ করেছিলেন, অর্থাৎ ভায়োলেন্স, হিংসা, তার পথও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নিজেকে সুরক্ষিত রাখার জন্য অনুসরণ করতে হয়। যাই হোক, তাহলে যেমন কুকুর তেমনি মুগুর, এই অর্থটাকে আমি প্রবাদে লিখলাম লাইক ডগ লাইক হ্যামার। তাহলে এরপর যেমন কর্ম তেমন ফল, এটাকে যদি আমি লিখি, এটাকে আমি কেমনভাবে লিখব দেখে নাও। টিট, এটা প্রত্যেকেই জানো, তবু একটু দেখিয়ে দিই। Tit for tit for tat, T A T, tit for tat, tit for tat, অর্থাৎ যেমন কর্ম তেমন ফল। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে যে যেমন কুকুর তেমনি তেমনই মুগুর, এর অর্থটা কি দাঁড়ালো, এবং যেমন কর্ম তেমন ফল, এর অর্থটাই বা কি দাঁড়ালো, এবং এর আসল অর্থ কি আসছে নিশ্চয় তোমরা বুঝতে পারলে। যাই হোক, আজকে এই ছোট্ট ভিডিওটি আমি তোমাদের বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বানালাম এবং শ্রদ্ধেয় দর্শকবৃন্দের নিকট আমি জাস্ট এইটুকু ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি মাত্র, বা আপনাদেরকে আমি উপহার হিসাবে দেওয়ার চেষ্টা করেছি মাত্র। যাই হোক, যদি ক্লাসটি ভালো লাগে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি এবং সমস্ত শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমার ভিডিও কেমন লাগলো এই বিষয়টা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন, ছাত্রছাত্রীরাও করো এবং শ্রদ্ধেয় দর্শকগণ আপনারাও করুন। এবং সকলের উদ্দেশ্যে আমি ক্লাস সকলের উদ্দেশ্যে আমি শুভকামনা জানাচ্ছি। ক্লাসটিকে আমি আজকে আর বড় করছি না। সর্বশেষে সকলের উদ্দেশ্যে অর্থাৎ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং শ্রদ্ধেয় দর্শকগণের উদ্দেশ্যে আমি আমার শুভকামনা জানাচ্ছি এবং ক্লাসটি আমি আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।